সত্যায়তন মহামন্দিরের পূর্বতন আচার্য শ্রদ্ধেয় মৌনীশ নারায়ণ চট্টোপাধ্যায় রচিত সত্যায়তনের ইতিবৃত্ত শুনছেন। আজ দ্বিতীয় পরিচ্ছেদ, চতুর্থ পর্ব। তৃতীয় পর্বে আমরা যেখানে থেমেছিলাম, গুরুমা প্রয়াত হয়েছেন, উমা মাতৃহীনা, এইখানে শেষ করেছিলাম। আজ চতুর্থ পর্বে গুরুমার দেহত্যাগের পরের বৎসর উৎসবের আগেই শ্রীমৎ সপ্তর্ষি উমাকে আশ্রমে নিয়ে নিজের কাছে রাখলেন। তখন আশ্রমে আরও অনেক অল্পবয়সী ও বয়স্কা মহিলা রয়েছেন। রঘুনাথগঞ্জ থেকে অনিলা দেবী এসেছিলেন তাঁর ছেলে দ্বারিক ও মেয়ে রেণুকে নিয়ে। সরোজিনী দেবী ও তাঁর ছেলে নিরঞ্জন থাকতেন। এছাড়া তৃপ্তি, মায়া আরও অনেকে ছিলেন। তখন কাপিষ্টা গ্রামের চারুবালা দেবী মেয়েদের পড়াতেন। স্কুল উনিশশো বত্রিশ সাল থেকে শুরু হয়েছিল তাঁবু খাটিয়ে এবং ঘরবাড়ি তৈরি হচ্ছিল। তখন থেকেই বাইরে যেমন ছেলেদের প্রাইমারি স্কুল চালু হয়েছে, ভেতরে মহিলা মহলেও বালিকাদের জন্য পাঠশালা বন্দোবস্ত হয়েছিল। সেখানে সত্যায়তন বিদ্যালয়ের শিক্ষকগণও কেউ কেউ পড়াতেন, যেমন ভগীরথ মিশ্র। ভগীরথবাবু কাছাকাছি গ্রাম গোপালপুরের বাসিন্দা। তিনি সংস্কৃত পণ্ডিত ছিলেন। শ্রীমৎ সপ্তর্ষি তাঁকে আরও উচ্চশিক্ষার জন্য কলকাতা পাঠান। তিনি কাব্য ব্যাকরণ তীর্থ হয়ে এলে আশ্রমে সত্যায়তন টোল প্রতিষ্ঠিত হয় শ্রী ভগীরথ মিশ্রের অধ্যাপনায়। ভগীরথবাবু সপ্তর্ষির নিকট দীক্ষা নিয়ে সত্যাশ্রয়ী হন। শ্রীমৎ সপ্তর্ষিও নিজে সংস্কৃত শাস্ত্র পণ্ডিত ছিলেন। আগেই বলেছি, কাশীতে তিনি শিক্ষালাভ করেন। ওই সময় গোপালপুরের আরও কয়েকজন সত্যাশ্রয়ী হন, যেমন গোকুল চক্রবর্তী, সুরধ্বনি দেবী। এছাড়া মাগারামবাবুও বহুদিন আশ্রমের সঙ্গে যুক্ত হয়েছিলেন। সুরধ্বনি দেবী বহুদিন ধরে আশ্রমে আসা যাওয়া করতেন। আমার আশ্রমে আসার পর জ্ঞান হওয়া থেকে দেখছি সুরধ্বনি মাসিমা উৎসবের হোমে দক্ষিণ দিকের আসনে বসতেন এবং তিন দিনই তিনি কেবলমাত্র প্রাতঃকৃত্য ও খাওয়ার সময় বাদ দিয়ে সর্বক্ষণ আসনে বসে আহুতি দিতেন। অন্য সময় উনি প্রতি বৃহস্পতিবার বিকেলে আশ্রমে আসতেন এবং হোম করে রাত্রে থেকে পরদিন সকালে বাড়ি যেতেন। শয্যাশায়ী হওয়ার আগে পর্যন্ত এতে কোনো ব্যতিক্রম হয়নি।
অনুগ্রহ করে মনে রাখবেন যে এই বৃত্তান্ত আমি আমার ছেষট্টি বছর বয়সে লিখতে বসেছি। উনিশশো তেতাল্লিশ সাল নাগাদ আমার পিতা সত্যনারায়ণ চট্টোপাধ্যায় সত্যায়তন বিদ্যাপীঠের প্রধান শিক্ষক রূপে যোগদান করেন। মা বাবার সঙ্গে দাদা ও আমি আশ্রমে আসি। আমার বয়স তখন ছ মাসের কিছু বেশি, অতএব তারও পরে অন্তত চার বছরের স্মৃতি আমার নেই। সুতরাং উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ থেকে আমার স্মৃতিতে কিছু আছে। তার আগের যা কিছু সে সমস্ত তৎকালীন বড়দের কাছ থেকে শোনা, সেজন্য কোথাও কোনো তথ্যের অনিচ্ছাকৃত অবলুপ্তি হতে পারে। ওই সময় নাগাদ আশ্রমের গঠন প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। মহিলা মহলের ঘরগুলি কখন কোনটি হয়েছে তা বলা সম্ভব নয়। কেবল টিনের ঘরটি আশ্রমের প্রথম গৃহ, এ সম্পর্কে সন্দেহ নেই। ওই সময় বর্তমান খাবার ঘরটি মাটির ছিল, অন্যান্য সব ঘরের মতো। ওই খাবার ঘরটি বাংলাদেশের কাটিপাড়া নিবাসী সত্যাশ্রয়ীদের দানে নির্মিত হয়েছিল বলে ওই ঘরের মধ্যে একটি কাঠের ফলক ঝোলানো ছিল, তাতে কাটিপাড়া কুঠির লেখা ছিল। আশ্রমে ওই সময় মহিলা আশ্রমিক ছাড়া পুরুষ আশ্রমিক অনেকে ছিলেন কর্মী রূপে। তখন বিদ্যাপীঠ উনিশশো চৌত্রিশ সালে পুরোদমে চালু হয়ে গেছে। আশ্রমের উত্তর ও পূর্ব সীমানা ধরে বিদ্যালয় গৃহ, উত্তর পশ্চিম সীমানার দিকে ছাত্রদের হস্টেল ও খাওয়ার ঘর আলাদা ছিল। কয়েকজন শিক্ষকও থাকতেন। ইন্দারার দক্ষিণ পাড়ে ডাক্তারখানা ও ডাক্তারবাবুর বাসস্থান এবং পাশেই ছিল প্রধান শিক্ষকের বাসস্থান। শ্রীমৎ সত্যর্ষির বর্তমান গৃহের জায়গায় তার মাটির ঘরটি তখন হয়ে গেছে এবং তিনি এখন ওখানেই থাকেন। যোগপীঠ হয়েছে। সেই সময়কার আশ্রমের স্কেচ একটি দিলাম, এটি দেখে মোটামুটি ঘরগুলির অবস্থান জানা যাবে। আশ্রমের ঘরগুলি সবই ছিল খড়ে ছাওয়া মাটির বাড়ি। কেবলমাত্র যোগপীঠ ও বিদ্যালয়ের লাইব্রেরি ঘর এবং শিক্ষকদের ঘর ও পোস্টাফিস ছিল ইটের দেয়াল ও গাড়ার গাঁথনি। সম্ভবত আগেই বলেছি, বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল তেরোশো আটত্রিশ বঙ্গাব্দের উৎসবের সময়, ইংরেজি উনিশশো একত্রিশ সাল হবে। তেরোশো আটত্রিশ বঙ্গাব্দের উৎসবাঞ্জলি পঞ্চম বার্ষিক উৎসবের বইতে দেখা যাচ্ছে যে উৎসব ছিল আটই চৈত্র সোমবার একুশে মার্চ থেকে তেরোই চৈত্র শনিবার ছাব্বিশে মার্চ পর্যন্ত। উৎসবাঞ্জলির উৎসবাঞ্জলির শেষ পৃষ্ঠায় প্রকাশিত হয়েছিল ওম নমো সদ্গুরবে প্রার্থনা।
সত্যপ্রিয় জনমণ্ডলীর অনুগ্রহপুষ্ট সত্যায়তন বিদ্যাপীঠের উন্নতিকল্পে কৃষি ও শিল্প বিদ্যালয় সহ মধ্য ইংরাজি বিদ্যালয় এবং ছাত্রাবাসের নতুন গৃহ নির্মাণ কার্য এবং কলকাতার নারী শিল্প সমবায়ের কার্য শীঘ্রই আরম্ভ হবে। যারা চিরদিনের বিদ্যোৎসাহী, চিরশুভেচ্ছা সম্পন্ন, তারা এই অবসরে এই জাতীয় শিক্ষায়তনের সংগঠন কার্যে সহায়তা করুন। শ্রীযুক্ত অমৃতগোপাল চট্টোপাধ্যায় ইঞ্জিনিয়ার ছিলেন। তিনি তেরোই চৈত্র তারিখে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। অর্থ সাহায্যাদি শ্রীমৎ যোগজীবনানন্দ স্বামী, সত্যায়তন মহামন্দির, পোস্ট ছাতনা, জেলা বাঁকুড়া, এই ঠিকানায় প্রেরিতব্য। বিনীত প্রার্থী সত্যায়তন পরিচালক বৃন্দ। এই প্রার্থনা থেকে দুটি বিষয় লক্ষ্য করা যায়। প্রথমত, শ্রীমৎ সত্যর্ষি আশ্রমের জন্য কোনো প্রার্থনা জানাননি। তিনি আশ্রমের পরিচালনার ক্ষেত্রে এভাবে প্রার্থনার পক্ষপাতী ছিলেন না। কেবলমাত্র সত্যাশ্রয়ী যাঁরা আশ্রমের অধ্যাত্ম ধারায় যুক্ত বা ভাবধারায় বিশ্বাসী, তাঁদের ভাই ভগিনী রূপে আশ্রমের জন্য বলা যায়। তবে আবাহনপত্রে লেখা হয়, শ্রদ্ধা প্রদত্ত সাহায্য সাদরে গৃহীত হয়, অর্থাৎ শতপ্রণোদিত অর্থই গ্রহণযোগ্য। কিন্তু বিদ্যালয়ের জন্য সকলের নিকট প্রার্থনা করা হয়েছে। পাঠক লক্ষ্য করুন, শুধুমাত্র বিদ্যালয় পরিচালনার জন্য এবং সত্যায়তন পরিচালক সংঘই প্রার্থী। এখানে বলা আবশ্যক, শ্রীমৎ সত্যর্ষি সাধারণের উপকারের জন্য বিদ্যালয় স্থাপন করেছিলেন, কারণ সে সময় বাঁকুড়া শহরের পরে একমাত্র বিদ্যালয় ছিল সত্যায়তন বিদ্যাপীঠ। পরবর্তীকালে চারপাশে অন্যান্য বিদ্যালয় গড়ে ওঠে এবং সত্যায়তন বিদ্যাপীঠের অবলুপ্তি ঘটে। শ্রীমৎ সত্যর্ষি কিন্তু কখনোই আশ্রম ও বিদ্যালয়কে এক করেননি। সে সময় বিদ্যালয়ের অর্থনৈতিক হিসাব ও পরিচালনা সম্পূর্ণভাবে বিদ্যালয় ম্যানেজিং কমিটির নিয়ন্ত্রণে ছিল। শ্রীমৎ সত্যর্ষির এক নায়কতন্ত্র ছিল না। আবার আশ্রমের নিয়ন্ত্রণ ও অর্থনৈতিক ব্যবস্থা শ্রীমৎ সত্যর্ষি পালন করতেন অন্যদের সহায়তায়। সেখানেও আশ্রমের জন্য ছিল সত্যায়তন পরিচালক সংঘ। সমস্ত আবাহন ও আশ্রমিক কর্মকাণ্ড পরিচালিত হত সত্যায়তন পরিচালক সংঘের নামে। শ্রীমৎ সত্যর্ষির নাম উৎসবাঞ্জলিতে যোগ্য হিসেবে উল্লিখিত হত। বিদ্যালয়ের ছাত্রদের বিদ্যালয় এলাকার মধ্যেই থাকতে হতো। ছাত্রাবাসে যারা থাকত তারা এবং অন্যান্য ছাত্রগণ বিশেষ অনুষ্ঠান ব্যতীত বাসুলিতলা বা হোমকুণ্ডের দক্ষিণের দিকে আসতে পারত না। কেবল বাৎসরিক যোগাসন প্রতিযোগিতা বাসুলিতলায় অনুষ্ঠিত হতো। শ্রীমৎ সত্যর্ষি সত্যায়তন বিদ্যাপীঠে আধ্যাত্মিক বিষয়ে শ্রেণীকক্ষে বক্তৃতা করতেন। তিনি বলেছিলেন, সত্যায়তনের মুখ্য উদ্দেশ্য আধ্যাত্মিক জ্ঞান প্রচার ও সংসার নিবদ্ধ মানুষের আধ্যাত্মিক উন্নতি, যাতে সামাজিক উন্নতি ঘটে।
জনগণের সেবামূলক কাজ সত্যায়তন প্রয়োজন পড়লে গ্রহণ করতে পারে। তিনি বিদ্যালয় করেছিলেন, ওই এলাকায় শিক্ষার কোনো সুযোগ ছিল না সেজন্য, কিন্তু তিনি গ্রামের মানুষের কাছে চেয়েছিলেন যে জঙ্গলের ধারের জমি বিদ্যালয়ের জন্য দেওয়া হোক এবং সেই মতো প্ল্যানও করা হয়েছিল। উনিশশো উনত্রিশ সাল নাগাদ sadhan-pantha ছাপানো হয়েছে। সেই সময় থেকেই শ্রীমৎ সত্যর্ষির ভাগলপুরে বিহার এলাকায় যাওয়া আসা ছিল। সত্যায়তন মহামন্দিরের গঠন ও বিকাশে ভাগলপুর ও পাটনা সত্যাশ্রয়ীদের অনেক দান ও প্রচেষ্টা ছিল। এছাড়া দিল্লিরও অনেক সত্যাশ্রয়ী এই রূপ ভূমিকা নিয়েছিলেন। যদিও আমার ধারণা মূলত কলকাতা এলাকার সত্যাশ্রয়ীগণ এবং পাটনার প্রবাসী বাঙালি সত্যাশ্রয়ীগণের মধ্যে কেউ কেউ পরবর্তীকালে দিল্লির অধিবাসী হন। যাই হোক, এবার ভাগলপুরের কথাই বলব। শ্রীমৎ সত্যর্ষি ভাগলপুর ও পাটনায় যাওয়া আসা করতেন। সম্ভবত উনি ছাতনা গ্রামে আসার পরেই যোগাযোগ হয়ে থাকতে পারে, আবার বাংলাদেশের মাধ্যমেও যোগাযোগ হয়ে থাকতে পারে। পাটনার পোস্ট অফিসে চাকরি করতেন শ্রী শশীকান্ত রানা, শ্রী ত্রৈলোক্যনাথ সরখেল, শ্রী তারকেশ্বর প্রসাদ এবং যোগেন্দ্রনাথ গুহ। শ্রী শশীকান্ত রানার বাড়ি ছিল হুগলি জেলার জঙ্গলপাড়া গ্রামে। ত্রৈলোক্যনাথ সরখেলের বাড়ি ছিল উড়িষ্যার কটকে এবং শ্রী তারকেশ্বর প্রসাদ ছিলেন বিহারের লোক। শ্রী যোগেন গুহর পাটনায় গর্দানিবাগে বাড়ি ছিল। সম্ভবত শশীকান্তবাবুর সঙ্গে শ্রীমৎ সত্যর্ষির পরিচয় হয়। শশীকান্ত রানা হয়তো সত্যর্ষিকে পাটনায় নিয়ে যান, এ বিষয়ে নির্ভরযোগ্য কোনো প্রমাণ নেই। তবে অন্যান্য চিঠিপত্র এবং পারিপার্শ্বিক বিষয় বিবেচনা করে মনে হয় উনিশশো ছত্রিশ সাল থেকেই এই যোগাযোগ দৃঢ় হয়। পাটনায় শশীকান্ত রানা, ত্রৈলোক্যনাথ সরখেল এবং তারকেশ্বর প্রসাদ ও যোগেন গুহ তাঁর শিষ্যত্ব গ্রহণ করেন। দ্বিতীয় পরিচ্ছেদ, চতুর্থ পর্ব আজ এই পর্যন্ত।